সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ তোমাদের গণিত সম্পাদ্য নবম ও দশম শ্রেণীর অনুশীলনী সাত পয়েন্ট এক নিয়ে হাজির হয়েছে। আজকে আমরা অনুশীলনী সাত পয়েন্ট একের তিন নম্বর সম্পাদ্যটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলো আমরা শুরু করি। তো দেখো, তিন নম্বর সম্পাদ্যটা আমার কি দেওয়া ছিল, সাত পয়েন্ট একের আমরা তিন নম্বরটা করতে চাচ্ছি। তো একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ, তাহলে আমি লিখে ফেলি আগে। দেখো, একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে এবং ত্রিভুজটি আঁকো, ত্রিভুজটি আঁকো। এটা হচ্ছে সাত পয়েন্ট একের তিন নাম্বার যে অনুশীলনী প্রশ্নটা, এটা সাত পয়েন্ট একের তিন নাম্বার। একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। চলো আমরা শুরু করি। তো দুটি কোণ বলছে, ভূমি সংলগ্ন দুটি কোণ, তাহলে একটা কোণ তোমরা সিক্সটি ডিগ্রি দাও, হ্যাঁ, তা ষাট ডিগ্রি দেওয়ার নিয়ম তো জানোই তোমরা, যে যে আর কি এরকম করে, আর একটা ষাটের বেশি দাও বা পঁয়তাল্লিশ ডিগ্রি দাও ইচ্ছা, এরকম একটা আঁকো। এখানে একটা কোণ দাও, এটা ধরো কোণ এক্স, এটা হচ্ছে কোণ এক্স আর এটা হচ্ছে কোণ ওয়াই, মনে করো এটা। আর ভূমির আর হচ্ছে শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, মনে করো অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এখানে মনে করো এইচটা দেওয়া আছে, বা বা আমি এ ধরলাম অথবা এইচ ধরলাম, অঙ্কিত লম্ব যেহেতু এটা এইচ ধরলাম, মনে করো এটা আমরা ধরলাম। দেওয়ার পরে আমরা এটা অন্য অনেকভাবেই করতে পারি, তবে সবচেয়ে ভালো নিয়ম হচ্ছে মানে ডিজাইনওয়ালা নিয়ম, যেটা আর কি দেখতে ভালো লাগবে, সেটা হচ্ছে যে যদি আমরা ধরো যে এইখানে যে কোনো একটা রশ্মি আমরা নিলাম, এই যে এরকম এরকম একটা রশ্মি নিলাম, এটাকে দিলাম মনে করো এ এম রশ্মি নিলাম, মনে করো এ এম রশ্মি নিলাম। তাহলে এ এম রশ্মি থেকে আমরা কি করলাম, এই যে এই যে একটু লম্বটা একটু বেশি বড় দেওয়ার দরকার নেই, ছোট দেওয়াই ভালো। তাহলে আমরা কি করলাম, এই অংশটা এই অংশটা আমরা কেটে দিলাম। পরীক্ষাতে তোমাদের লম্বটা কিন্তু দেওয়া থাকবে, সুতরাং তোমাদের চিন্তার কিছু নেই। মনে করো এ এম নিয়ে ধরো যে এখানে আমরা এন বিন্দু দিলাম, মনে করো এটা এন বিন্দু দিলাম। এন বিন্দু দেওয়ার পরে এখন তোমাদের সবচেয়ে সহজ টেকনিক হচ্ছে এই এন বিন্দুতে এ বিন্দুতে লম্ব আঁকা। দেখো লম্বটা কি, তোমরা সবাই লম্ব আঁকা নিশ্চয়ই শিখেছো। তো লম্বটা আমি এঁকে দিচ্ছি, মনে করো এইভাবে আমরা লম্ব আঁকতে পারি। এই মনে করো এই যে লম্ব আঁকলাম, মনে করো এইখানে একটা লম্ব আঁকলাম, এই এইখানে এই বরাবর আমরা একটা লম্ব আঁকলাম। এই এই লম্বটার আমরা একটা নাম দিলাম, মনে করো এটা আর আর এটা এস দিলাম। আবার তোমরা এই যে যে এ বিন্দুতেও আমরা সেম সেম মাপ নিয়ে একটা লম্ব আঁকি, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো ধরো যে এ এখানে আমরা সেম মাপ নিয়ে আমরা একটা লম্ব এঁকে দিলাম, মনে করো এই, তো এই তো এরকম হলো। তো দেখো যে তোমার এই সেম এটাকে মনে করো টি দিলাম আর এটাকে মনে করো কিউ দিলাম, মনে করো এরকম দিলাম। দেওয়ার পরে আমরা কি করলাম, এখানে এ বিন্দুতে এই দুটো কোণ আঁকবো, অর্থাৎ এক পাশে আমরা এক্স কোণ আঁকবো আর এক পাশে আমরা ওয়াই কোণ আঁকবো। তো চলো এক্স কোণটা আগে এঁকে ফেলি। এখান থেকে এক্স কোণটা আমরা ঠিক ঠিক তোমার এই যে মনে করো এইভাবে আমরা দিলাম। দেওয়ার পরে এক্স কোণ যেহেতু সিক্সটি ডিগ্রি, তো তোমার এই মনে করো সিক্সটি ডিগ্রি ওর অনুযায়ী আমরা এই আঁকলাম। তাহলে মনে করো এটা দিলাম বি, আবার এখানে আবার এ এ বিন্দুতে ওয়াই কোণের সমান করে আবার কোণ আমরা এঁকে দিলাম, মনে করো এই।
এই যে ওয়াই কোণের সমান আমার কোণ আঁকলাম, তাহলে মনে করো এই কোণটা হয়ে গেল আমার কত, সি হয়ে গেল এই কোণটা। তাহলে এটা হচ্ছে আমার কোণ এক্স এর সমান আর এটা হচ্ছে কোণ ওয়াই এর সমান। আশা করি তোমরা, আর এইখান থেকে এই পর্যন্ত কার সমান হলো, আমাদের এইচ এর সমান। এটা তোমরা এইভাবে পরীক্ষাতে দেখানোর কোনোই দরকার নেই, তোমরা বর্ণনাতে উল্লেখ করলেই হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা এইভাবে এই সম্পাদ্য যদি তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করো বারবার, অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে নক করবে, আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাদের পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।